যে দল যে প্রতীক বরাদ্দ পাবে নির্বাচন কমিশন থেকে রাজনৈতিক দল হিসেবে, তাদের সেই প্রতীকই নির্বাচন করতে হবে। এর বাইরে জোটবদ্ধভাবে ধার করে অন্য কোনো মার্কায় নির্বাচন করার সুযোগ যে যেটা নির্বাচন কমিশন রাখেনি, সেটিতে যারা স্ট্রিক্ট থাকেন, যে বিধিমালা তারা প্রণয়ন করেছে এই বিধিমালা বাস্তবায়ন করার মতো সক্ষমতা, সদিচ্ছা এবং মেকানিজম এটি আসলে তাদের নাই। তারা পুরোপুরি অনুপস্থিত অবস্থায় তারা এই বিধিমালাটা প্রণয়ন করেছে এবং বিধিমালায় আপনারা নিশ্চয়ই দেখেছেন যে সেখানে বাংলাদেশের যে নির্বাচনী সংস্কৃতি রয়েছে, যেভাবে বাংলাদেশের মানুষ, পলিটিক্যাল পার্টিগুলো বাংলাদেশের মানুষের সাথে নির্বাচন উপলক্ষে সম্পৃক্ত হয়, সেই বিষয়গুলোকে উপেক্ষা করা হয়েছে। সেখানে পোস্টারকে একেবারে নিষিদ্ধ করে দেওয়া হয়েছে, শুধুমাত্র চট এবং পাটের তৈরি প্রচারণাপত্র ব্যবহার করার সুযোগ রাখা হয়েছে। আমরা বলেছি যে বাংলাদেশের যে ছাপাখানা, সেটির কতগুলো ছাপাখানা এই কাপড় বা চট বা পাটের তৈরি উপাদান দিয়ে প্রচারণা সামগ্রী প্রস্তুত করার জন্য তৈরি আছে, সেটিও একটি ভাবার বিষয় আছে।
Style feature, next level, Walton, side by side fridge.
দ্বিতীয় হচ্ছে এই বিষয়গুলো বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত অ্যাভেলেবল আছে কিনা সেটিরও একটি ভাবার বিষয় আছে। কারণ যে প্রার্থীরা বা রাজনৈতিক দলগুলো, স্বতন্ত্র প্রার্থীরা যারা নিজেদের প্রচারণাপত্র তৈরি করবেন, তাদেরকে যদি শুধুমাত্র প্রচারণা তৈরির জন্য ঢাকাতে আসতে হয় এবং একটি বৈষম্যের শিকার হতে হয়, সেক্ষেত্রে তারা কি করতে পারবেন এটি একটি ভাববার বিষয় রয়েছে। দ্বিতীয়ত আমরা বলেছি যে যে বিধিমালাগুলো করেছেন সেগুলো বাস্তবায়নের জন্য আপনাদের সেই সক্ষমতাটাই আছে কিনা। আমরা স্পষ্ট করে একটি বিধিমালা দেখিয়েছি, সেখানে বলা আছে যে নির্বাচনী কোনো দল কর্তৃক কোনো প্রার্থী নির্বাচিত হওয়ার পর, মনোনীত হওয়ার পর পোস্টারে বা প্রচারণাপত্রে তার ছবি, প্রতীকের ছবি এবং বর্তমান দলীয় প্রধানের ছবি ছাড়া অন্য কারো ছবি তারা ব্যবহার করতে পারবে না। আমরা তাদের সক্ষমতা নিয়ে প্রশ্ন তুলেছি যে আপনারা এটি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ক্ষেত্রে প্রয়োগ করতে পারবেন কিনা, কারণ বিএনপির বর্তমান দলীয় প্রধান হচ্ছেন ম্যাডাম বেগম খালেদা জিয়া, কিন্তু বিএনপির যারা মনোনীত প্রার্থী ইতিমধ্যে হয়েছেন এবং যারা হবেন, আপনারা দেখবেন যে তারা তাদের প্রচারপত্রে, তাদের লিফলেটে, হ্যান্ডবিলে, বিলবোর্ডে সব জায়গায় তারা তারেক রহমানের ছবি ব্যবহার করছেন। আমরা বলেছি এইটি আপনারা স্ট্রিক্টলি কিভাবে প্রয়োগ করবেন, এটি থেকে বিএনপিকে কিভাবে বিরক্ত রাখবেন, সেটি দ্বারা আপনাদের সক্ষমতা প্রমাণিত হবে এবং জনগণের কাছে আপনাদের জবাবদিহিতা সেটি পূরণ করার, সেটিকে জবাবদিহিতায় বাধ্য হওয়ার একটি ধাপ, একটি পরীক্ষা আপনাদেরকে তখন দিতে হবে। আপনারা যদি সেটি পারেন তাহলে এই সক্ষমতাটি তৈরি হবে। এছাড়াও আমরা বলেছি যে ভোটার হিসেবে যাদের বয়স, নাগরিক হিসেবে যাদের বয়স নির্বাচনের দিন আঠারো বছর পূর্ণ হবে, তাদের সবাইকে ভোটার তালিকা অন্তর্ভুক্ত করতে হবে। আপনারা জানেন যে বাংলাদেশে অনেক বেশি মানুষের জন্ম তারিখ এটা একাডেমিক কারণে বা অন্য কোনো কারণে আমাদের পূর্বপুরুষরা বা আমাদের যারা স্কুলের শিক্ষক বা অন্য কর্মকর্তা রয়েছেন তারা ডিসেম্বর জানুয়ারি মাসের দিকে তাদের জন্ম তারিখকে ফেলা হয়। এটা একটি বাস্তবতা, এটি অস্বীকার করার উপায় নেই। সেজন্য তারা যে কাট আপ লাইনটা দিয়েছে যে দুই হাজার পঁচিশ সালের একত্রিশে অক্টোবর, সেটিকে আমরা বিরোধিতা করেছি। আমরা বলেছি ভোট যদি ফেব্রুয়ারি মাসে হয়, ফেব্রুয়ারি মাসের একুশ তারিখে যদি ভোট হয়, তাহলে একুশ তারিখে যারা আঠারো বছর পূর্ণ করবে তাদেরকে সবাইকে ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করেই ভোটার তালিকা প্রস্তুত করতে হবে। কারণ এর মাধ্যমে বড় একটি সংখ্যক জেনজি যারা এই আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন তাদেরকে ভোটদানের সুযোগের বাইরে রেখেই তারা এই প্রক্রিয়াটা সম্পূর্ণ করতে চান। আমরা সেটার বিরোধিতা করেছি। আমরা সবাইকে অন্তর্ভুক্ত করেই, এই জেনজিদের অন্তর্ভুক্ত করেই এই ভোটগুলো সম্পূর্ণ করার জন্য আমরা বলেছি। এছাড়াও আমরা বলেছি যে নির্বাচনী প্রতীক হিসাবে যে যে দল যে প্রতীক বরাদ্দ পাবে নির্বাচন কমিশন থেকে রাজনৈতিক দল হিসেবে, তাদের সেই প্রতীকই নির্বাচন করতে হবে। এর বাইরে জোটবদ্ধভাবে ধার করে অন্য কোনো মার্কায় নির্বাচন করার সুযোগ যে যেটা নির্বাচন কমিশন রাখেনি, সেটিতে যারা স্ট্রিক্ট থাকেন সেটিতে সেটির মাধ্যমে জনগণ যে দলকে পছন্দ করবেন, যে প্রতীককে পছন্দ করবেন, জনগণের কাছে এই সুযোগটি প্রদান করতে হবে। কোনো কারো দয়া দাক্ষিণ্যে কেউ যেন অন্য কোনো জোটের প্রার্থী হয়ে অন্য কোনো প্রার্থীর মার্কার প্রার্থী প্রার্থীর মার্কা তারা ব্যবহার করতে না পারেন, সেগুলো আমরা বলেছি।